হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দীপাবলির পর পালিত হয়েছে ছট পুজো। হিন্দুদের মধ্যে ছট পুজোর এক বিশেষ গুরুত্ব রয়েছে। এই সময় ভক্তরা কঠিন উপবাসের মাধ্যমে সূর্যদেব এবং ছটি মায়ার আরাধনা করেন সকল ভক্তরা। এই ছট পুজো দীপাবলির ঠিক এক সপ্তাহ পরে এটি পালিত হয়। হিন্দু রীতি অনুসারে উপাসকরা সূর্য দেবতাকে ধন্যবাদ জানান এবং তাদের উন্নতি, সুস্থতার জন্য আশীর্বাদ প্রার্থনা করেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে ছট মায়া বা ছট মাতা সন্তানদের রক্ষা করেন এবং দীর্ঘায়ু দান করেন। ছট পুজো দু হাজার পঁচিশ সালের সাতাশে অক্টোবর শনিবার থেকে শুরু করে চার দিন তিরিশে অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত এই ছট পুজো অনুষ্ঠিত হবে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী ছট পুজো প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের চতুর্থী থেকে সপ্তমী তিথির মধ্যে পালিত হয়। এই বছর ছট পুজো শুরু হবে সাতাশে অক্টোবর এবং তা শেষ হবে তিরিশে অক্টোবর সূর্যদেবতাকে প্রভাতের অগ্রপ্রদানের মাধ্যমে। তা অবশ্যই শ্রবণ করবেন। এই ছট পুজো চলকালীন আপনারা পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখতে কি কি কাজ করবেন আর বিশেষ করে ছট পুজোর চার দিন কিভাবে পালন করবেন, তার সাথে অবশ্যই মনে রাখবেন ছট পুজো চলকালীন আপনারা কি কি খাবার এবং কি কি সবজি ভুলেও মুখে তুলবেন না, তো অবশ্যই বিশেষ করে আপনারা শ্রবণ করবেন। এই পুজো ভক্তি নিষ্ঠার সাথে যদি আপনারা পালন করতে পারেন তাহলে সূর্যদেবের বিশেষ কৃপা বর্ষিত পড়বে সেই পরিবারে, সেই পরিবারের সুখ সমৃদ্ধি এবং চিরবর্ষিত থাকবে। বিশেষ করে সকল সমস্যা দূর হবে সূর্যদেবের কৃপায়। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় সূর্যদেবের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। ছট পুজো মূলত সূর্যদেব এবং তার বোন বা শক্তির দেবী ষষ্ঠী এর প্রতি উৎসর্গকৃত চার দিন ব্যাপী এক মহাব্রত। এই দিন অবশ্যই সকল ভক্তরা সূর্যদেবের উপাসনা করে প্রণাম জানানো হয় এবং পরিবারের সুখ সমৃদ্ধি এবং সন্তান মঙ্গল কামনায় এই উৎসব পালিত করা হয়। এই উৎসবের কেন্দ্রবিন্দু হলেন সূর্য দেবতা। হিন্দু ধর্ম অনুযায়ী সূর্য হলেন একমাত্র প্রত্যক্ষ দেবতা যাকে প্রতিদিন দেখা যায়। সূর্যের কিরণ রোগ জীবাণু নাশ করে এবং দীর্ঘ জীবন, সুস্বাস্থ্য, আত্মবিশ্বাস প্রদান করে বলে মনে করা হয়। বেদে সূর্যকে জগতের আত্মা বলা হয়েছে। এই পুজোয় তাই সূর্যের আরাধনার বিশেষ গুরুত্বপূর্ণ বহন করে। সূর্যদেবের পাশাপাশি ষষ্ঠী দেবীর পুজো করা হয়ে থাকে ছটের সময়। বিভিন্ন মতে ছটি মাইয়া হলেন প্রকৃত দেবীর ষষ্ঠ অংশ। তাকে দেবসেনা বা মা ষষ্ঠী রূপে পুজো করা হয়, যিনি সন্তান এবং পরিবারের রক্ষা করতে।
অনেকেই তাকে সূর্যদেবের বোন হিসেবে মনে করা হয়। নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের কামনায় এবং যাদের পরিবার রয়েছে তারা সন্তানের দীর্ঘায়ু কামনায় এই ব্রত পালন করে থাকেন। ছট পুজোর অন্যতম বৈশিষ্ট্য হলো এর কঠোর নিয়ম এবং পবিত্রতা। ভক্তরা টানা চার দিন ধরে ব্রত পালন করেন, যার মধ্যে প্রায় ছত্রিশ ঘন্টা নির্জল উপবাস অর্থাৎ জল ছাড়াই। এই সময় পবিত্র স্নান, শুদ্ধ নিরামিষ আহার এবং পরিষ্কার পরিচ্ছন্নতার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তা অবশ্যই শ্রবণ করবেন। দু হাজার পঁচিশ সালের সাতাশে অক্টোবর সোমবার থেকে শুরু হয়েছে এই ছট পুজো এবং তা চলবে তিরিশে অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত। এই পুজোর আচার এবং কিভাবে আপনারা এই দিনটি অতিবাহিত করবেন, প্রথমত মনে রাখবেন এই পুজোর দিন আপনারা কিভাবে পুজোটি পালন করবেন। যে সকল ভক্তরা উপবাস করবেন তাদের উচিত আগে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা। কোনো রীতিনীতি পালনের আগে সকালে উঠে স্নান করে নেওয়া উচিত। বিশেষ করে মনে রাখবেন এই দিন পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ হতে পারে। যদি আপনারা পবিত্র নদীতে না যেতে পারেন তাহলে অবশ্যই এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে এবং হলুদ মিশিয়ে আপনারা স্নান করতে পারেন এই শুভ দিনে। ভোগ যখন বানাবেন তখন সাধারণত নুনের বদলে সৈন্ধব্য লবণ দিয়ে আপনাদেরকে ভোগ প্রস্তুতি করতে হবে। স্নানের পর অবশ্যই মহিলারা কমলা রঙের সিঁদুর অবশ্যই পরিধান করবেন। এরপর অবশ্যই মনে রাখতে হবে এই দিন পুজো করার সময় সূর্য দেবতা এবং ছটি মাইয়াকে দুধ দিয়ে পুজো করতে হবে। পুজোর জন্য আপনারা বিশেষ করে কোনো ভাঙা বা পুরনো ঝুড়ি ব্যবহার করবেন না। অবশ্যই এই দিনে নতুন ঝুড়ি এবং মনে রাখবেন ভাঙা ঝুড়ি কিছুতে ব্যবহার করা যাবে না, বিশেষ করে নতুন ঝুড়ি ব্যবহার করতে হবে। এবং অবশ্যই পুজোর শেষে আপনাদেরকে ব্রতকথা পাঠ করা বা ব্রতকথা শ্রবণ করা একান্তই দরকার। এবং পুজোয় কখনো কাচের অথবা স্টিলের বাসন ব্যবহার করা উচিত নয়। যে ফল ও ফুল দিয়ে পুজো দেওয়া হবে দেখতে হবে যেন কোথাও বা কোনো পাখি বা পশু সেই ফল বা ফুল নষ্ট না করে। এই বিষয়টি আপনাদেরকে এই ছট পূজার দিন মেনে চলতে হবে। এই ছট উপবাসে ভক্তদেরকে মাটিতে ঘুমানো উচিত। উপবাসের পুরো সময়কালের জন্য মাটিতে বিশ্রাম নিতে ও ঘুমাতে হয়। বিশেষ করে মনে রাখবেন এই দিন মহিলাদের জন্য বিশেষ যত্ন নেওয়া উচিত। ছট পুজোর নিয়ম অনুসারে উপবাস পালন করলে বিছানা বা খাটে ঘুমানো উচিত নয়। ছট পুজোর সময় পুজোর সামগ্রিকের বিশেষ যত্ন নেওয়া উচিত। ছট পুজোয় উপকরণ হিসেবে সিঁদুর, কুমকুম, আলতা, পিতল, মিষ্টি, আলু, নারকেল, খগড়া, মধু, পান, সুপারি, লবঙ্গ, কুমড়ো, আখ ইত্যাদি ব্যবহার করতে হবে। হিন্দু ধর্ম অনুযায়ী ছট পুজোয় সূর্যদেবকে অগ্রনিবেদনের বিধান রয়েছে। সূর্যদেবকে অগ্রনিবেদনের সময় স্টিল বা কাঁচের পাত্র ব্যবহার করা উচিত নয়। এই দিন বাঁশ বা পিতলের তৈরি ধাতব পাত্র ব্যবহার করতে হবে।
এই দিন সূর্যদেবকে অগ্র নিবেদন ছাড়া ছট উৎসব সম্পূর্ণ হয় না বলে বিশ্বাস রয়েছে। তাই অবশ্যই সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন এই শুভ দিনে। এই ছট পুজো চার দিন আপনারা কিভাবে পালন করবেন? সাতাশে অক্টোবর সোমবার, এই দিন উপবাস পালনকারী মহিলাদের গঙ্গা বা পবিত্র নদীতে স্নান করতে হবে। তারপর একবেলা নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। এই রকমভাবে পালন একবারে আত্মশুদ্ধির জন্য। দ্বিতীয় দিন অর্থাৎ আঠাশে অক্টোবর মঙ্গলবার, এই দিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত জল গ্রহণ করা যাবে না, একদম নির্জল উপবাস থাকতে হবে। আর সূর্যাস্তের পর গুড়, খিচুড়ি, দুধ বা গুড়ের রুটি উৎসর্গ করে উপবাস ভাঙতে হবে। এবং তৃতীয় দিন উনত্রিশে অক্টোবর বুধবার, ছট পুজোর লগ্নে এই দিনটি সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ মহিলারা এই দিন নদীর ধারে দাঁড়িয়ে অস্তগামী সূর্যকে অগ্র প্রদান করবে। এই দিন মূলত দিনভর নির্জল উপবাস পালন করতে হবে। এবং চতুর্থ দিন অর্থাৎ তিরিশে অক্টোবর বৃহস্পতিবার, ছট পুজোর শেষ দিনে উদিত সূর্যকে অগ্র প্রদান করে উপবাস ভাঙতে হবে। আর এই দিনটি ভক্তদের মনে সবথেকে বেশি আধ্যাত্মিক এবং আবেগ জড়িয়ে থাকে। অবশ্যই মনে রাখবেন, চার দিন এই কঠোর নিয়ম, উপবাস, নদীতে দাঁড়িয়ে অগ্র প্রদান সব কিছুই আপনাদেরকে সঠিক নিয়ম মেনে পুজোটি পালন করতে হবে। কেউ সন্তান লাভের আশায়, আবার কেউ সন্তান মঙ্গল কামনায়, কিংবা কেউ নিঃস্বার্থে ভক্তের টানে সূর্য দেবতার পুজো করেন এই শুভ দিনটিতে। কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে, অর্থাৎ ছট পুজোর সময় ভুলেও এই খাবারগুলো গ্রহণ করবেন না, নইলে আপনার পুজোটি কিছুতেই সম্পূর্ণ হবে না। এই পুজো মূলত সূর্যদেবের পুজো, তাই আপনি যদি সুখ সমৃদ্ধি লাভ করতে চান তাহলে অবশ্যই এই খাবারগুলো থেকে দূরে থাকতে হবে। এই খাবারগুলো যদি গ্রহণ করেন তাহলে এতে ভগবান সূর্যদেব খুবই রাগান্বিত হতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন আর অবশ্যই জানবেন কোন কোন খাবার এবং কোন কোন সবজি এই দিনে গ্রহণ করা এড়িয়ে চলতে হবে। এই দিন বিশেষ করে মনে রাখবেন, এই ছট পুজোর সময় একদম আখ খাওয়া গ্রহণ করা বা খাওয়া উচিত নয়। এই সময় আপনারা কিন্তু সূর্যদেবকে আখ নিবেদন করতে পারেন, কিন্তু এই আখ আপনারা গ্রহণ করবেন না বা খাবেন না। এতে সূর্যদেব কিন্তু ভীষণ রাগান্বিত হতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন আখ খাওয়া থেকে। এদিন অবশ্যই আপনারা বিশেষ করে মূলোর মতো সবজি গ্রহণ করবেন না। অবশ্যই দান করা যেতে পারে, কিন্তু মূলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ এই চার দিন পুজোয় কখনো মূলো খাবেন না, সেই সঙ্গে কাঁচা হলুদ গ্রহণ করা যাবে না। এগুলো খাওয়া থেকে আপনাকে দূরে থাকতে হবে। এই ছট পুজোর সময় যেহেতু ফল দেওয়ার রীতি রয়েছে, তাই এই সময় কোনো ফল খাওয়া উচিত নয়। এছাড়াও আপনারা দুধ, দই, ঘি খাওয়া বিরত থাকবেন, কারণ দুধ এই সময় ভগবান সূর্যকে অগ্র হিসেবে নিবেদন করা হয়। তাই প্রদীপ জ্বালানোর সময় ঘি দেওয়া হয়। আর তবে শিশু বা কোনো অসুস্থ ব্যক্তিরা খেতে পারেন। যারা উপোস করবেন না তারা অবশ্যই গ্রহণ করতে পারেন, কিন্তু যে সকল ভক্তরা সূর্যদেবের উপাসনা করবেন তারা এই খাবারগুলো থেকে দূরে থাকতে হবে। কলা, ছট পুজোয় যেহেতু কলা নিবেদন করা হয়, তাই যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবেন তারা কলা খাওয়া থেকে বিরত থাকবেন। এতে কিন্তু সূর্যদেবের কৃপা আপনি পাবেন না, এতে গ্রহের রাজা কিন্তু রেগে যেতে পারেন। তা অবশ্যই কলা থেকে আপনাকে বিরত থাকতে হবে এই ছট পুজোর সময়। কথিত আছে যে ফল আপনি সূর্যদেবকে নিবেদন করবেন সেই ফল ভুলেও কখনো কিন্তু ছট পুজোর সময় গ্রহণ করবেন না। এতে সূর্যদেব রেগে যান এবং জীবনে আপনার অমঙ্গল নেমে আসতে পারে, জীবনে কখনোই সাফল্য অর্জন হবে না। তাই সূর্যদেবের ক্রোধের সম্মুখীন হতে হতে পারে আপনাকে, তাই জীবনের নানান সমস্যা আসতে পারে। তাই অবশ্যই বিশেষ করে যে খাবারগুলো বা যে ফল বা সে যে সবজি আপনাদের তুলে ধরলাম সেই ফল সবজি খাবার গ্রহণ করবেন না। আর বিশেষ করে ছট পুজোর সময় আপনারা পরিবারে কখনো আমিষ খাবার গ্রহণ করবেন না। মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ এই সব খাবার থেকে দূরে থাকতে হবে এই ছট পুজো চলাকালীন। এই উৎসবটি হলো সূর্য জগতের আত্মা এবং শ্রেষ্ঠার চক্ষু, এর প্রতি শ্রদ্ধা নিবেদনের একটি উপায়, যে দিনটি ছট পুজো নামে পরিচিত। ছট পূজা উৎসবটি অত্যন্ত জাঁকজমকের সাথে পালিত হয়। ভগবান সূর্য এবং মাতা ষষ্ঠী আপনাকে এবং আপনার পরিবারকে সকল সমস্যা থেকে রক্ষা করবে এবং সুখ দিয়ে আশীর্বাদ করবেন। তাই প্রত্যেকের উচিত এই দিন ভক্তি নিষ্ঠার সাথে এই ছট পুজোর ব্রতটি পালন করা। বৈদিক যুগ থেকে সূর্য দেবতার পুজোর প্রচলন চলে আসে। তাকে সন্তুষ্ট করতে পারলে পৃথিবী শান্ত থাকবে এমন বিশ্বাস করা হয়। পুজোটি ষষ্ঠীর দিন থেকে শুরু হয়, তাই সেখান থেকেই ছট শব্দের উৎপত্তি হয়েছে আর তা থেকেই ছট পুজো। ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র ও সীতা দেবী শুক্ল ষষ্ঠীর দিনে সূর্যদেবের আরাধনা করেছিলেন। আবার দ্বাপর যুগে সূর্যপুত্র কর্ণ অঙ্গ দেশের রাজা ছিলেন, তিনি কিন্তু তখন সূর্যদেবের আরাধনা করেন। ষষ্ঠীতে এই ছট পুজো অনুষ্ঠিত হয়, সেই কারণে চলিত ভাষায় এই পুজোর নাম ছট পুজো। আবার একটি পৌরাণিক কাহিনী রয়েছে যেটি আপনাদের সাথে তুলে ধরা হবে। অবশ্যই এই পৌরাণিক কাহিনীটি আপনারা ভক্তি এবং মনোযোগভাবে শ্রবণ করুন। ব্রহ্মবৈবর্ত পুরাণের কাহিনীতে মা অন্নপূর্ণা ছট পুজো করার উল্লেখ পাওয়া যায়। একবার আষাঢ় মাসের বর্ষার আগমনে চাষিরা খেতে শস্য বুনে দেয়, কিন্তু ধীরে ধীরে বর্ষার ক্রমে ক্ষীণ হয়ে পড়ে। তখন সূর্যের প্রবল দ্রাবদাহে মাঠ ঘাট পুড়ে যাওয়ার উপক্রম হয়। চাষিদের ঘরে অন্ন অভাব শুরু হয়ে যায়। চাষিরা তখন মা অন্নপূর্ণার শরণ নেয়। মা অন্নপূর্ণার উপায় না দেখে সূর্যদেবের ধ্যান মগ্ন হন, কিন্তু সূর্যদেবের ধ্যান করে বিশেষ ফল পাওয়া যায় না।
মা অন্নপূর্ণার সূর্যের প্রখরে রোদের তেজে জীর্ণ দশা হয়ে যায়। তখন দেবতারা মা অন্নপূর্ণার করুণ দশা দেখে সকলেই মিলে সূর্যের শরণাপন্ন হন। সূর্যদেব তখন মা অন্নপূর্ণাকে কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে গঙ্গা তীরে গিয়ে সূর্য উপাসনা করার বিধান দেয়। এরপর মা অন্নপূর্ণা চাষিদের কল্যাণে ভক্তি ভরে গঙ্গা তীরে সূর্যের উপাসনা করেন এবং ধরণীকে পুনরায় শস্য শ্যামলা করে তোলেন এবং এইভাবে চাষিদের কষ্ট দূর করেন। সেই থেকেই পরিবারের মহিলারা প্রধানত মূলত পরিবার এবং বিশ্বের কল্যাণে ছট পুজোর ব্রত করে থাকে। এছাড়াও বিশ্বাস করা হয় যে বৈদিক যুগে আগে থেকে ছট পুজো বা সূর্য উপাসনার প্রচলন ছিল। মহাভারতে পঞ্চ পাণ্ডব এবং দ্রৌপদী পালন করেছিলেন এই উৎসব। এমনকি রামায়ণে আছে রাম সীতার ছট পুজোর কথা। অবশ্যই মনে রাখবেন, যারা এই ছট পুজো করে থাকেন তারা ভাইফোঁটার পর থেকে টানা নিরামিষ খাবার খেয়ে থাকেন। এই নিরামিষ খাবার খাওয়ার মধ্যে পেঁয়াজ রসুন কোনো জায়গায় পায় না। পুজোর ঠিক আগের দিন খরনা নামের প্রথা একটি প্রচলন পালন করা হয়। এই সময় সূর্য দেবতার উদ্দেশ্যে নৈবেদ্য হিসেবে পায়েস, লুচি, কলা, মিষ্টি অর্পণ করতে হয়। তো অবশ্যই আপনাদের সাথে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো। ছট পুজো কবে পালন করবেন, ছট পুজোর চার দিন কিভাবে আপনারা দিনটি অতিবাহিত করবেন এবং কি কি খাবার গ্রহণ করা যাবে না এই ছট পুজো চলাকালীন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় সূর্যদেবের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।